এপ্রিলে ভোট ঘোষণা এপ্রিল ফুল, ইউনুসের সিদ্ধান্তে তীব্র বিরোধিতা বাংলাদেশের বারো দলের। ইউনুসের এপ্রিলে ভোট ঘোষণার পর থেকেই বিরোধিতা বিএনপির। বকরি ঈদের সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা করতেই দেশে ফের রাজনৈতিক উত্তাপের পারদ চড়তে শুরু করেছে। চলতি বছর নয়, সমস্ত রাজনৈতিক দলের আবেদন উড়িয়ে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে ভোট ঘোষণা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস। বকরি ঈদের সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে এই ঘোষণা করতেই দেশে ফের রাজনৈতিক উত্তাপের পারদ চড়তে শুরু করেছে। বিরোধী দলগুলি, বিশেষত বিএনপি, এই নিয়ে তীব্র প্রতিবাদ শুরু করেছে। ডিসেম্বরেই নির্বাচন চাই, উঠছে এই দাবি। এই পরিস্থিতিতে শনিবার বারো বিরোধী জোটের নেতাদের সাফ দাবি, এপ্রিলে ভোট ঘোষণা করে এপ্রিল ফুল বানাতে চান ইউনুস। তার এপ্রিল ফুলের শিকার হওয়ার জন্য ভোট চান না, দেশের গণতন্ত্র ফেরানোর স্বার্থেই নির্বাচনের দাবি উঠেছে। শনিবার বাংলাদেশের বারো দলীয় জোট একসঙ্গে বৈঠক হয়েছে। নেতাদের বক্তব্য, চলতি বছরের ডিসেম্বরে কেবল একটি দল নয়, দেশের সব গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলি নির্বাচন চেয়েছে। তা না করে আগামী বছর এপ্রিলে নির্বাচন হওয়ার যে ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা, তা এপ্রিল ফুল হতে পারে। সেই সময় স্কুল কলেজে নানা পরীক্ষা থাকে, আবহাওয়াও নির্বাচনী পরিবেশের অনুকূল থাকে না। সুতরাং রাজনৈতিক ও গণ দাবি মেনে ডিসেম্বরেই নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশনেরও উচিত সেই মতো প্রস্তুতি নেওয়া। বিবৃতিতে জোটের নেতারা আরও বলেন, এপ্রিলে নির্বাচন মানে রমজানের কিছুদিন পর, সুতরাং রমজানে নির্বাচনের কাজ করার সুযোগ নেই। আবহাওয়ার অবস্থাও থাকবে অনিশ্চিত, একদিকে কালবৈশাখী, আরেকদিকে চৈত্রের খরা। পাশাপাশি সবচেয়ে বড় প্রশ্ন, কাকে খুশি করার জন্য অধ্যাপক ইউনুস ডিসেম্বরের ডেডলাইন পার করে এপ্রিলে নির্বাচন করতে চাইছেন? ডিসেম্বরের ভোট নিয়ে সবচেয়ে সরব খালেদা জিয়ার বিএনপি। ইতিমধ্যেই ইউনুসের উপর চাপ বাড়িয়ে পথে নেমেছেন বিএনপির নেতাকর্মীরা। সব মিলিয়ে ভোটের ঘোষণা করেও দেশের অন্দরের রাজনৈতিক বিদ্রোহ দমন করতে পারছেন না Yunus. Bureau report, headlines Tripura national.